সুন্দরের প্রতি বরাবরই মানুষের আকর্ষণ বেশি। বর্তমানে বিয়ে করার সময় পাত্রী দেখতে গেলে আমরা সাধারণত গুণের চেয়ে চেহারার সৌন্দর্যকে প্রাধান্য দিয়ে থাকি। তবে বয়োজ্যেষ্ঠরা পাত্রী দেখার ক্ষেত্রে সাধারণত গুণী নারীদের বেশি প্রাধান্য দিয়ে থাকেন। তবে প্রশ্ন আছে, অনেকে কেমন নারী বিয়ে করবেন, গুণী বা সুন্দরী? বিয়ে হচ্ছে একটি ধর্মীয় বিধান। বিয়ে হচ্ছে একটি পারিবারিক বন্ধন। একজন পুরুষ ও নারীর মধ্যে বিভিন্ন ধর্মীয় আনুষ্ঠানিকতা সম্পন্ন করার মাধ্যমে বিয়ে সম্পূর্ণ হয়ে থাকে। এ বিবাহিত জীবন মৃত্যু পর্যন্ত গড়ায়। আবার অনেকের অল্প দিনেই সংসার ভেঙে যায়। তাই বিয়ে করার আগে অনেক ভেবেচিন্তে বিয়ে করা উচিত। আসুন জেনে নেই বিয়ে করতে কেমন পাত্রী পছন্দ করবেন, গুণী নাকি সুন্দরী? তবে গুণী নারীদের বেশি প্রাধান্য দিতে বলা হয়েছে। সরল ও সত্যবাদী। বিয়ে করার জন্য সরল ও সত্যবাদী নারীকে পছন্দ করুন, কারণ যার সঙ্গে আপনার সারা জীবনের হিসাব নিকাশ, সে যদি মিথ্যাবাদী হয় তবে আপনি বিপদে পড়বেন। ধর্মান্ধ নয়, তবে ধর্মবিশ্বাসী। বিয়ের জন্য ধর্মান্ধ নয়, বরং ধর্মবিশ্বাসী নারীকে বিয়ে করুন। এ ধরনের নারীরা সংসারের জন্য মঙ্গলজনক। তিনি সারা জীবন আপনার সঙ্গে মানিয়ে চলতে পারবে। সংসারী নারী। বিয়ের জন্য অবশ্যই সংসারী নারী বিয়ে করা উচিত। যেসব নারীদের সংসারে মন নেই, তারা কখনোই আপনাকে সুখী করতে পারবে না। বই পড়া নারী। বই পড়া যে কোনো মানুষের একটি বড় গুণ। বই মানুষের সৃজনশীল মেধাকে তৈরি করে, যা আপনার সংসারে ও সন্তানদের জন্য ভালো। শিক্ষিত। বিয়ের পাত্রী দেখার সময় শুধু রূপ নয়, তার গুণ ও শিক্ষাকে প্রাধান্য দেবেন, কারণ একজন শিক্ষিত মা শিক্ষিত জাতি উপহার দিতে পারে। সৎ ও চরিত্রবান। আপনার পত্নীকে অবশ্যই সৎ ও চরিত্রবান হতে হবে। স্ত্রী যদি সৎ ও চরিত্রবান না হন, তবে সংসারের জীবনে আপনি সুখের মুখ দেখবেন না। দায়িত্ববান। সংসার করার জন্য দায়িত্ববান নারী খুবই প্রয়োজন, কারণ শ্বশুর শাশুড়ি থেকে শুরু করে সন্তান ও আপনার দায়িত্ব নিতে পারে এমন নারীকে ঘরণী বানান। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।